নমস্কার, আমি জ্যোতিষাচার্য রানা চক্রবর্তী বলছি। নতুন বছর সবে আরম্ভ হলো, আপনারা সবাই ভালো থাকবেন আশা করি। কিন্তু মানডেন অ্যাস্ট্রোলজি সম্বন্ধে বলতে গেলে দু হাজার পঁচিশ সালটা তো ভালো যাবে না, তবুও তো সবাই আশা করে যে আমারটা ভালো যাক। তো আমি ব্যক্তিগত লগ্ন রাশি সম্বন্ধে কি হতে পারে সে ব্যাপারে আলোচনা করছি। প্রথমে আসা যাক আমাদের কালপুরুষের মেষ লগ্ন আর মেষ রাশি সম্পর্কে কি হতে পারে। দেখুন, যাদের মেষ লগ্ন আর মেষ রাশি তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা প্রথমেই বলে দিচ্ছি, স্বাস্থ্য দিক দিয়ে সাবধান থাকবেন, কারণ পায়ে আঘাত লেগে পা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দু হাজার পঁচিশের মার্চের উনত্রিশ তারিখের পর থেকে আড়াই বছরের জন্য এই ঘটনাটা ঘটবে। তবে আবার বলছি, দু হাজার পঁচিশ সাল যেহেতু বলছি, সেটা হবে কখন থেকে? মার্চ থেকে আগস্টের মধ্যে প্রবল সম্ভাবনা যাদের মেষ লগ্ন মেষ রাশি তাদের ক্ষেত্রে পা ভেঙে যাওয়ার যোগ, অপারেশন যোগ পেটের ক্ষেত্রে। এইটা নিয়ে আপনারা কিন্তু সতর্ক থাকবেন, হবে। আচ্ছা, আরেকটা কি হবে এই আড়াই বছরের মধ্যে? আরেকটা হবে, সেটা হচ্ছে পিতৃবিয়োগের সম্ভাবনা প্রবল। যাদের মেষ লগ্ন মেষ রাশি তাদের ক্ষেত্রে পিতৃবিয়োগের সম্ভাবনা প্রবল। আর মায়ের শরীর খারাপ যাবে, এটা দিক নিয়ে নজর রাখবেন। আরেকটা কি, ভাইয়ের সাথে মাঝে মাঝে গন্ডগোল হবে, অর্থাৎ জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে, যাদের মেষ লগ্ন মেষ রাশি। এবার আরেকটা কি হতে পারে, কর্ম পরিবর্তন যোগ পরিলক্ষিত হয়। কর্ম যা করছেন হয় সেখান থেকে আপনি মানে ছাড় হয়ে যাবে, অর্থাৎ কর্ম থেকে আপনি রিট্রেঞ্চমেন্ট হবেন যাকে বলা হয়, অর্থাৎ কর্ম আপনার পুরনো কর্ম ছেড়ে নতুন কর্ম গ্রহণ করতে হবে, ঠিক আছে। আরেকটা কি হবে, মেষ লগ্ন মেষ রাশি সাপেক্ষে আপনাদের সর্বপ্রথমে বলা উচিত যে আত্মীয় পরিজনের সাথে কথাবার্তার ক্ষেত্রে কিছুটা হলেও খুব খুব সাবধানভাবে কথাবার্তা বলবেন, কারণ আত্মীয় পরিজন প্রতিবেশীর সাথে মাঝে মাঝে সামান্য ব্যাপার নিয়ে ঝগড়া ঝামেলা লেগে থাকবে। নমস্কার।